আজকে সকালে ব্রেকফাস্টে এই যে জয়ন্তর জন্য রুটি করলাম, আর একটুখানি এই যে একটু আলুর তরকারি, আর অল্প একটুখানি কুমড়ো রেখেছিলাম, এই জন্য কালো জিরা দিয়ে একটু ওর জন্য তরকারি করে রাখলাম।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন একটু এখানটা একটু ছাওয়া, এখানটা বেশিরভাগটাই না ছাওয়া থাকে জানো, সেই জন্য দেখো গাছগুলো কীরকম হয়ে গেছে, আশা করি দেখাতে পাচ্ছি। তো রোদটা না বেশি পড়ে না, একটু বেলা হয়ে গেলেই আর রোদ আস্তে আস্তে চলে যায় আর কি। তো রোদ রোদও দরকার, জলও দরকার, সব কিছু নিয়েই তো গাছ না। তো এখন বাইরেটা না এখানটা একটু ছায়া থাকে বলে একটু বেশ এসে একটুখানি এখানটা দাঁড়ালেও বেশ ভালো লাগে। দেখো গাছের পাতা নড়ছে। আর এই টগর ফুলে দেখো এই কুড়ি এসছে একটু গাছে, এই তো একটা ছোট্ট আর কি ফুটছে। আর এই কটা পারলাম গাছের টগর ফুল, কি সুন্দর গন্ধ। তো ফুল তুলতে বেরিয়েছিলাম, এখানে দেখো কতগুলো ফুল, ঝোলা ভরা ফুল, জবা ফুল। আজকে অনেকগুলো জবা ফুল পেয়েছি, আর টগর ফুল, আর কিছু গাঁদা ফুল ছিল, সেই গাঁদা ফুল। তো একটা নতুন দিন শুরু করলাম। জায়গাটা না খুব সরু, আর সেই জন্য যাওয়াটাও একটু মাথা নিচু করে চলতে হয়, কারণ টালির চালটাও আবার খুব নিচু। তো সকালের ব্রেকফাস্টে তো এই আজকে রুটি আর ওই তরকারি করেছি, ওই খেয়েই তো জয়ন্ত কাজে গেছে আর বেরিয়েছে আর কি। আর এসে পরে হয়তো আমাকে একটু গাছের এঁচোড় কেটে দেবে আজকে, ভাবছি আর কি গাছের এঁচোড় খাবো, তো দেখা যাক কি হয়। তো এখন রান্নাঘরে একটু আসলাম কেন, একটু ভাতটা বসিয়েছি, ভাতটা দেখতে এসেছি যে ভাতটা ঠিক আছে কিনা, বসিয়ে দিয়ে ফুলটা তুলতে গেছিলাম। তো চলো এখন একটু ফুলটাও রেখে আসি।
তো আজকে শনিবার, শনিবার বলে আজকে একটা গাছের ইঁচড় পারবো, মানে কাঁঠাল, আজকে ওটাই রান্না হবে। তো চলো ইঁচড় পাড়া দেখাই তোমাদের। তো এই ইঁচড়টা পারবো, এই বড় ইঁচড়টা, এই ইঁচড়টা পারলাম।
বাবারে,
প্রচুর শক্ত, বটি বেঁকে চলে যাচ্ছে। এই
এই হচ্ছে ইঁচড়, এটা ওদের দিয়ে দাও।
হুম। তো এঁচোড় এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। এঁচোড়ের আলু ভাজা বসিয়ে দিলাম, লবণ আর একটু হলদি। আর এখানে আলু কেটে নিলাম। আর মশলা করেছি গোটা গরম মশলা, জিরে, আদা, কাঁচা লঙ্কা, এই দিয়ে একটা পেস্ট করে নিলাম মিক্সিতে। তো এঁচোড় সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। আর এই যে দেখো পায়েল কি করছিস? হ্যাঁ,
এডিট।
এডিট করছিস? আজকে পায়েল এডিট করছে। তো খাবি কখন? খাবি না?
হ্যাঁ, খাবার দিলেই খাবো।
খাবার দিলেই খাবি। আচ্ছা,
আজকে দুপুরবেলা কি রান্না করলো মা, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ভাত, আলু ভাজা, মুগের ডাল আর গাছের এঁচোড় আর একটু চাটনি। এই হচ্ছে রান্না করেছে আজকে মা।
গাছের এঁচড়, গাছ পাঠা,
কি বললে বাবা?
গাছ পাঠা,
গাছ পাঠা,
গাছ পাঠার ঝোল,
গাছ পাঠার ঝোল বলছে বাবা।
গাছ পাকা হবে।
গাছ পাঠা, এটাকে ইঁচড়কে পাঠাই বলে।
যাই হোক, আমি ইঁচড়ই বলছি, ইঁচড় হয়েছে আজকে।
সানসেটটা দেখো কি সুন্দর। বিকেলবেলা আমি একটু বেরিয়েছি, সানসেটটা দেখে ভালো লাগলো, তাই তোমাদের দেখালাম। আমাদের এখানে কিন্তু বসন্ত উৎসব শুরু হয়ে।
তো আজকে দুপুরবেলা খাবার টেবিলে এক প্রস্তুত মা আর বাবার ঝগড়া লেগে গেছিলো আমার সাথে, কি এঁচোড়কে কি বলে, এঁচোড়কে এঁচোড়ই বলে না, কে কে বলছে গাছ পাঠা, এক একটা নাম বলছে। তা আমি বলছি এঁচোড়কে এঁচোড়ই বলো না। এই নিয়ে এক প্রকার ঝগড়া লেগে গেছিলো আমাদের আমার আমার সাথে বাবা মার। সেই নিয়ে তো তুমুল এক প্রকার হলো। তোমাদের সাথে আর বা আমার আর ঝগড়া তোমরা আর কি শুনবে, সে কারণে তোমাদের একটু ইনিশিয়ালটা কি কি ঝগড়ার, আমাদের ঝগড়ার হচ্ছে এই টপিক, মানে আমাদের ঝগড়া শুনলে হাসিও পাবে, দুঃখও লাগবে, কি বলবো, মানে একটা ঝগড়ার তো একটা টপিক লাগবে আমাদের, মানে একটু একটু খুঁত পেলেই হলো বাবা। আর বাবাই শুরু করলো, কিন্তু বাবা মা কিন্তু শুরু করেনি, বা বাবার খুঁতটা ধরলো, আর বাব আমার বাবা আমার খুঁতটা বাবা ধরে, আর বাবার খুঁত মা ধরে। আমাদের সবাই খুঁত ধরার মাস্টার, একের একে সবার খুঁত একে সবার খুঁত ধরার জন্য সবাই বসে আছে আমাদের বাড়িতে। তো যাই হোক, আমরা এরকম খুনসুটি করেই একে একে অপরের উপরে ভর করে বেঁচে আছি। তো এইভাবেই আমরা আনন্দে করে বাঁচি। তো যদি ব্লগটা এখানে এন্ড করলাম, আজকের ব্লগটা একটু ছোট রাখলাম ব্লগটা। তো কীরকম লাগলো আজকের ব্লগটা জানিও আমাদের কমেন্ট করে। আর যদি ব্লগটা ভালো লাগলো তাহলে কমেন্ট করে জানিও। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওসগুলো ভালো লাগছে। আর আর আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।